বরক সোসাইটির সাংস্কৃতিক মণ্ডলীর সদস্যরা।
উনিশশো একানব্বই সালে এই সংস্থাটির প্রতিষ্ঠা হয় এবং উনিশশো পঁচানব্বই সালে তার রেজিস্ট্রেশন হয়। প্রায় ত্রিশ বছর যাবৎ বিভিন্ন ইতিহাস বিষয়ক যিনি তথ্য নিয়ে তারা গবেষণা করছেন, বিশেষ করে ত্রিপুরার ইতিহাস, রাজন্য ইতিহাস নিয়ে তারা গবেষণা করছেন এবং বিভিন্ন বই তারা প্রকাশনা করছেন। অনেক বই ইতিমধ্যেই তারা প্রকাশনা করেছেন, যেগুলি ত্রিপুরার প্রান্তিক ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক, ঐতিহাসিক, রাজন্য বিষয়ক এই বইগুলি তারা রচনা করেছেন। আজকে তাদের বাৎসরিক সভা, যেখানে আমাদের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা থেকে শুরু করে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের যারা রয়েছেন এবং অন্যান্য এই ভারতীয় ইতিহাস সংকলন সমিতির এক্সিকিউটিভ বডি, এরা সবাই রয়েছেন। এবং আমরা এই ঐতিহাসিক সংকলন সমিতির যে কর্মপদ্ধতি এবং তাদের যে বিস্তার, সেটাকে আমরা সমর্থন করছি এবং শুধু সমর্থন নয়, তাদের কাজের অগ্রগতিতে আমরা খুবই আমরা প্রসন্ন এবং আগামী দিনে এই সমিতি আরও ভালোভাবে কাজ করুক, যতখানি সহায়তা প্রয়োজন রাজ্য সরকারের তরফ থেকে এবং আমাদের ব্যক্তিগত তরফ থেকে আমরা তাদের পাশে থাকব এবং আগামী দিনেও তারা ত্রিপুরা নিয়ে আরও নতুন নতুন তথ্য দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবে এই আশা করি। ত্রিপুরা ঐতিহাসিক সংকলন সমিতির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমরা কামনা করছি। আপনার।